আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানতেন যে একটি বিড়াল আপনার কাছে এলে এটি আল্লাহর একটি শক্তিশালী বার্তা হতে পারে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আল্লাহ, বিশ্বর স্রষ্টা, আমাদের প্রতিটি মুহূর্তে সংকেত পাঠাচ্ছেন এবং অনেক সময় এই সংকেতগুলো খুব সাধারণ বিষয়গুলির মধ্যে লুকানো থাকে, যেমন একটি বিড়ালের উপস্থিতি। এটি একটি সাধারণ প্রাণী, কিন্তু আমাদের জীবনে এটি অসীম শিক্ষার বার্তা বহন করে। অত্যন্ত মনোযোগ সহকারে শুনুন, কারণ আমি যা শেয়ার করতে যাচ্ছি তা আপনার চারপাশের পৃথিবীকে দেখার ধরন বদলে দিতে পারে। এটি আপনার আচরণ, কাজ এবং আধ্যাত্মিক জীবন সম্পর্কে আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করতে পারে। কুরআনে আল্লাহ আমাদের শিখিয়েছেন যে তিনি সকল কিছুর স্রষ্টা, আর তিনি তোমাদের জন্য গবাদিপশু সৃষ্টি করেছেন, কিছু খাওয়ার জন্য আর কিছু বাহন ও বোঝা বহনের জন্য। কুরআন ১৬:৫। প্রতিটি সৃষ্টি, যতই সাধারণ মনে হোক, একটি ঐশী উদ্দেশ্য রয়েছে। বিড়ালগুলো, প্রিয় ভাই ও বোনেরা, সেই প্রাণীগুলির মধ্যে একটি যার বিশেষ অর্থ রয়েছে। যখন একটি বিড়াল আপনার কাছে আসে, আপনাকে জানতে হবে যে এটি কেবল একটি সাধারণ ঘটনা নয়। এটি একটি সংকেত যে আপনাকে আপনার জীবনে যা ঘটছে তা নিয়ে সচেতন হতে হবে। এবং আমি আপনার সাথে ৭টি শক্তিশালী বার্তা শেয়ার করতে চাই, যা আল্লাহ এই মুহূর্তের মাধ্যমে আপনাকে পাঠানোর চেষ্টা করছেন। প্রথমত, বিড়াল একটি স্বাধীনতা এবং ধৈর্যের প্রতীক। হাদিসে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে ধৈর্য বিজয়ের চাবিকাঠি। ধৈর্য আলোক, তিনি বলেছেন। এবং একটি বিড়াল, ভাইয়েরা, আমাদের ধৈর্যশীল এবং শান্ত থাকতে শেখায়। যখন আপনি একটি বিড়াল দেখেন, এটি আপনাকে মনে করিয়ে দেয় যেন আপনি তাড়াহুড়া না করেন। আল্লাহ চান আপনি আপনার অনুভূতি এবং কাজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারেন। আপনাকে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং সঠিক মুহূর্তটির জন্য অপেক্ষা করতে হবে। কখনো কখনো একটি ছোট্ট কাজ, যেমন একটি বিড়ালকে স্নেহ করা, আপনাকে কেবল বই বা বক্তৃতা থেকে নয়, নিয়ন্ত্রণ এবং শান্তির ব্যাপারে অনেক কিছু শিখাতে পারে। এখন মনোযোগ দিয়ে শুনুন, বিড়াল একটি পরিশুদ্ধতার প্রতীকও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হল ইমানের অর্ধেক এবং একটি বিড়াল, ভাইয়েরা, একটি খুব পরিচ্ছন্ন প্রাণী। এটি নিয়মিতভাবে নিজেকে পরিষ্কার করে। যখন একটি বিড়াল আপনার কাছে আসে, হয়তো এটি আপনাকে আপনার নিজের শুদ্ধতা, শারীরিক এবং আধ্যাত্মিক দিক নিয়ে ভাবার সময় দিয়েছে। আপনি কি আপনার ইমানের যত্ন নিচ্ছেন? আপনি কি আপনার আত্মার যত্ন নিচ্ছেন? আপনি কি করতে পারেন আপনার জীবনকে আল্লাহর কাছে আরও শুদ্ধ করতে? কিন্তু এখানেই শেষ নয়। বিড়ালগুলো তাদের সংবেদনশীলতার জন্য পরিচিত। তারা জানে কখন কিছু ভুল হচ্ছে এবং এমন জায়গা ও মানুষ থেকে দূরে চলে যায় যারা ভালো শক্তি ছড়ায় না। তাদের একটি তীক্ষ্ণ অন্তর্দৃষ্টি থাকে এবং যখন একটি বিড়াল আপনার কাছে আসে, এটি হয়তো আপনাকে আপনার চারপাশের মানুষদের সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বলছে। মনে রাখবেন, আল্লাহ কুরআনে আমাদের সতর্ক করেছেন, এবং যদি আপনার কোনো শত্রু থাকে যে আল্লাহর শত্রু নয়, সে পৃথিবীতে আপনার সহায় হবে, যদি আপনি আল্লাহর ওপর বিশ্বাস রাখেন। কুরআন ৪:১০৭। বিড়ালটি আপনাকে আপনার জীবনের সম্পর্কগুলো পুনর্মূল্যায়ন করতে সতর্ক করতে পারে। কে সত্যিই আপনার পাশে আছে, কে কেবল বন্ধুত্বের ভান করছে। আল্লাহ হয়তো আপনাকে একটি প্রাণীর ছোট্ট ইশারা দিয়ে আপনার আত্মাকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করার প্রয়োজনীয়তা দেখাচ্ছেন। অনেক জায়গায় বিড়ালকে ভাগ্যবানতার প্রতীক হিসেবে দেখা হয়, কিন্তু প্রকৃত ভাগ্য, ভাইয়েরা, অন্ধ ভাগ্য থেকে আসে না, বরং আল্লাহর রহমত থেকে আসে। কুরআনে তিনি বলেছেন, এবং যে আল্লাহকে ভয় করবে, তিনি তার জন্য এমন একটি পথ তৈরি করবেন যেখানে সে কল্পনাও করতে পারে না। কুরআন ৩৫:৩। বিড়ালটি তার নীরব বুদ্ধিমত্তায় আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃত ভাগ্য আসে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভয় থেকে। যখন আপনি আল্লাহর প্রতি বিশ্বস্ত হন, তখন তিনি আপনাকে এমন এক ভাগ্য দেন যা মানুষের বুঝার বাইরে। এটি এমন কিছু নয় যা পৃথিবীজগতের ভাষায় ব্যাখ্যা করা যায়, তবে এটি এমন কিছু যা আপনি আপনার আত্মার গভীরে অনুভব করেন। এছাড়া বিড়ালগুলো এমন প্রাণী যা অপরিসীম কৃতজ্ঞতা নিয়ে বাঁচে। তারা কিছুই দাবি করে না, কিন্তু যখন তারা কিছু পায়, তখন তারা তার কৃতজ্ঞতা একদম সহজ এবং গভীরভাবে প্রকাশ করে। এটি আমাদের কুরআনে আল্লাহর বাণী মনে করিয়ে দেয়, আর যদি আপনি কৃতজ্ঞ হন, তবে আমি অবশ্যই আপনাকে আমার নিয়ামত বৃদ্ধি করব। কুরআন ১৪:৭। যখন একটি বিড়াল আপনার কাছে আসে, হয়তো এটি আপনাকে আপনার জীবনে আল্লাহর দেওয়া সবকিছু নিয়ে কৃতজ্ঞ হওয়ার সময় দিয়েছে। আপনি কি সত্যিকারভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন? ষষ্ঠ শিক্ষা যা একটি বিড়াল আমাদের দেয় তা হল বিশ্বাস। বিড়াল তার অন্তর্দৃষ্টির ওপর বিশ্বাস রাখে এবং কখনও দ্বিধা করে না। যখন এটি আপনার কাছে আসে, তখন এটি বিশ্বাস করে যে আপনি এটি ক্ষতি করবেন না। এবং আমরা মুসলমান হিসেবে আল্লাহর ওপর বিশ্বাস রাখতে হবে একইভাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন আল্লাহর ওপর পুরোপুরি বিশ্বাস করতে। যদি আপনি আল্লাহর ওপর বিশ্বাস রাখেন যেমন আল্লাহ চান, তবে তিনি আপনাকে তেমনি সাহায্য করবেন যেমন তিনি পাখিদের সাহায্য করেন, যারা সকালে খালি পেটে বেরিয়ে সন্ধ্যায় খাওয়া পায়। বিড়ালটি আপনার ওপর তার বিশ্বাস দিয়ে আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আল্লাহর ওপর বিশ্বাস রাখতে শিখতে হবে, যাই হোক না কেন। সবশেষে এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিড়ালগুলো অনেক অন্য প্রাণীর বিপরীতে শান্তিপূর্ণ। তারা প্রকৃতিগতভাবে আক্রমণাত্মক নয়, বরং স্নেহ এবং শান্তি খুঁজে পছন্দ করে। এটি আমাদের শিখায় যে আমাদের চারপাশে শান্তি এবং সমঝোতা বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী সে নয় যে জয়লাভ করে, বরং সে জয়লাভ করে যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। বিড়ালটি তার শান্ত প্রকৃতি দিয়ে আমাদের শিখায় যে প্রকৃত শক্তি রাগ নিয়ন্ত্রণে এবং শান্তি খুঁজে পাওয়ার মধ্যে রয়েছে, নিজের মধ্যে এবং আমাদের অন্যদের সাথে সম্পর্কেও। এক একটি সংকেত এক একটি শিক্ষা, যেমন বিড়ালের ধৈর্য, পরিচ্ছন্নতা, কৃতজ্ঞতা এবং শান্তির প্রতি আমাদের মনোযোগ আকর্ষণ করে। প্রতিটি বিষয়ই আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ এবং একে অপরের সাথে সম্পর্কিত। বিড়াল আমাদের শেখায় যে প্রকৃত স্বাধীনতা আল্লাহর ওপর নির্ভর করেই আসে, আর সঠিক সময় আসার জন্য ধৈর্য ধারণ করতে হয়। আমাদের শুদ্ধতা এবং পরিশুদ্ধতা, শারীরিক এবং আধ্যাত্মিক দিক নিয়ে চিন্তা করতে শেখায় এবং আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কৃতজ্ঞ থাকা, আল্লাহর ওপর বিশ্বাস রাখা এবং শান্তি খোঁজা উচিত। আমাদের আত্মাকে খারাপ শক্তি থেকে রক্ষা করতে হবে এবং সবসময় ধৈর্য ধরতে হবে, ঠিক যেমন বিড়ালটি কখনোই তাড়াহুড়া করে না। এছাড়া বিড়াল আমাদের শিখায় যে আসল শক্তি শান্তি ও নিয়ন্ত্রণের মধ্যে। তারা কখনও তাদের রাগকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় না, বরং সব সময় নিজেদের শান্ত ও নিয়ন্ত্রিত রাখে। আমাদেরও জীবনে এমন শান্তির সন্ধান করতে হবে, যা আমাদের আত্মাকে আল্লাহর দিকে আরও নিবিষ্ট করে। রাগ, ক্ষোভ ও উত্তেজনা আমাদের কৃতকর্মকে অন্ধকার করে ফেলতে পারে। তাই আমাদের অভ্যন্তরীণ শান্তি অর্জন করা, আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকা আমাদের আত্মাকে বিশুদ্ধ করতে সাহায্য করে। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, পরবর্তীবার যখন একটি বিড়াল আপনার কাছে আসবে, তখন তা অবহেলা করবেন না। মনোযোগ দিন। আল্লাহ হয়তো আপনাকে একটি সংকেত পাঠাচ্ছেন যে আপনাকে আপনার জীবন এবং আপনার সিদ্ধান্তগুলো নিয়ে ভাবতে হবে। আপনার চারপাশের পৃথিবীকে নতুনভাবে দেখতে হবে। কখনো কখনো এমন ছোট ঘটনা আমাদের জন্য বড় বার্তা হতে পারে, যদি আমরা সেগুলো শোনার জন্য প্রস্তুত থাকি। এবং মনে রাখবেন, প্রজ্ঞা কখনো কখনো সবচেয়ে অপ্রত্যাশিত জায়গা থেকে আসতে পারে, এমনকি একটি সাধারণ বিড়াল থেকেও। এই জীবনের ছোট ছোট সংকেতগুলো আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসতে পারে, যদি আমরা সেগুলো যথাযথভাবে বুঝতে পারি। আল্লাহ আমাদের পথপ্রদর্শক হন এবং আমাদের দৈনন্দিন জীবনে এই পাঠগুলো প্রয়োগ করার জন্য আমাদের সাহায্য করুন। আমিন।